الله الرحمن الرحيم। إن الذين آمنوا وعملوا الصالحات। আল্লাহ বলেন যাদের মধ্যে দুইটা জিনিস থাকবে, দুইটা গুণ থাকবে। কয়টা গুণ? কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। কোন ব্যক্তির মধ্যে যখন দুইটা গুণ থাকবে, আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায়া দিব। এক নাম্বার, ইন্নাল্লাযীনা আমানু, নিঃসন্দেহে যে সমস্ত মানুষ আল্লাহর প্রতি ঈমান আনবে। দুই নাম্বার, ওয়া আমিলুস সালিহাত, যারা দুনিয়াতে নেক আমল করবে। ঈমান আর নেক আমল এই দুইটা জিনিস নিয়ে যে বান্দা আমি আল্লাহর কাছে আসবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায়া দিব। ঈমান রাখবেন, নেক আমল করবেন। ঈমানের সাথে একটা শর্ত, শিরিক মুক্ত ঈমান রাখবেন। কি মুক্ত? শিরিক মুক্ত ঈমান রাখবো। কারণ শিরিক এমন একটা গুনাহ, আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ কোন ব্যক্তির শিরিকের গুনাহ মাফ করবেন না, শিরিক ব্যতীত যত অন্যায় আছে আল্লাহ চাইলে সব অন্যায় আল্লাহ মুহূর্তেই মাফ করে দেন। এই ব্যাপারে আমি আপনাদেরকে দুই একটা হাদিস শোনাই। ইবনে মাজাহ একটা হাদিসের কিতাব, এই কিতাবের আঠারোশো তিপ্পান্ন নাম্বার হাদিসের বর্ণনা, এক হাজার আটশো তিপ্পান্ন নাম্বার হাদিস। আব্দুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, وعن عبد الله بن أبي أوفى رضي الله تعالى عنه قال لما قدم معاذ من الشام سجد للنبي صلى الله عليه وسلم। আব্দুল্লাহ ইবনে আবি আউফা বলেন, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি শাম দেশে তাকে নবীজি পাঠাইছিলেন। তিনি যখন শাম দেশ থেকে আসলেন, আসার পরে নবীজির কদমে সেজদা দিয়ে দিছেন। কন্যাউজবিল্লাহ।
সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু সাজাদ আলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির কদমে সিজদা দিয়ে দিয়েছেন। নবীজির সাথে সাথে ধরছেন, ধইরা উঠাইছেন, উঠাইয়া জিজ্ঞাসা করলেন, মা হাযা ইয়া মুআজ, মুআজ তুমি এটা কি করলা, আমারে কেন সিজদা দিলা? মুআজ ইবনে জাবাল উত্তর দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আতাইতু শাম, নবীজি আমি যখন শাম দেশে আসলাম, আমি যখন শামে গেছি, ফাওয়াফাকতুহুম ইয়াসজুদুনা লিআসাকিফাতিহিম ওয়া বাতারিকাতিহিম, আমি শাম দেশে যাওয়ার পরে দেখি তারা তাদের ধর্মীয় নেতা আর রাজনৈতিক নেতাদের কদমে সেজদা দেয়। ফাওয়াদিত্তু ফি নাফসি আন নাফআলা যালিকা বিকা ইয়া রাসূলুল্লাহ, তারা যদি তাদের রাজনৈতিক নেতা আর ধর্মীয় নেতার কদমে সেজদা দিতে পারে, তা আপনি তো তাদের চাইতে যোগ্য। এই জন্য আমি তখন থেকে নিয়ত করেছিলাম আমিও নবীজির সামনে গিয়া সেজদা দিয়া সম্মান জানাবো, এই জন্য আপনাকে সেজদা দিলাম। তারা যদি তাদের দুর্নীতিবাজ নেতাদেরকে সেজদা দিতে পারে, আপনি তো মহান যোগ্য, আপনাকে আমি সেজদা দিব, ওই সময় থেকে নিয়ত করেছিলাম, এই জন্য সেজদা দিলাম। নবীজি বললেন, ফালা তাফআলু, শোনো আমাকে জীবনে কোনোদিন আর তুমি সেজদা দিবা না। ওয়ালাউ কুনতু আমিরান আহাদান আন ইয়াসজুদা লিগাইরিল্লাহ লাআমারতুল মারআতা আন তাসজুদা লিযাওজিহা, আমি যদি আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করার আদেশ করতাম তাহলে আমি নারীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা দেয়। একজন নারীর জীবনে তার স্বামী কতটা গুরুত্বপূর্ণ। নবীজি বলেন, আমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দিতে বলতাম, লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা, আমি নারীদেরকে বলতাম তোমরা তোমার স্বামীদের কদমে সেজদা দাও। তারা তোমাদের জন্য যেই পরিমাণ কষ্ট আর মেহনত করে, একজন পুরুষ সে যদি রিক্সা চালায় তার তার স্ত্রীর জন্যই চালায়। নাইট ডিউটি, শীতের দিন কনকনা শীতের মধ্যে যারা কাজ করে তারা তার পরিবারের জন্যই করে। কথা কন ঠিক কিনা? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে বললেন, আমাকে কোনোদিন সেজদা দিবা না। এই ব্যাপারে আর একটা হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদ শরীফের একুশশো চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, বর্ণনাকারী সাহাবীর নাম কয়েস ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, وعن قيس بن سعد رضي الله تعالى عنه قال إني أتيت الحيرة। কয়েস ইবনে সাদ বলেন, আমি কুফার হীরা নগরীতে আসলাম।
ফারাআইতুহুম ইয়াসজুদুনা লিমারজুবানিল্লাহুম, আয়েশা দেখি তারা তাদের নেতাদের কদমে সেজদা দেয়। ফাকুলতু ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাক্কু মিন যালিকা, আমি মনে মনে বললাম তারা যদি এই নেতাদের কদমে সেজদা দেয় তাহলে আমার নবী তো তাদের চাইতে বেশি উপযুক্ত। ফাআতাইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর কিছুদিন পর আমি নবীজির কাছে আসলাম। ফাকুলতু লাহু, আমি নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আতাইতুল হীরা, নবীজি আমি কুফার হীরা নগরীতে গিয়েছিলাম। ফারাআইতুহুম ইয়াসজুদুনা লিমারজুবানিল লাহুম, আমি যায় দেখি তারা তাদের নেতাদের কদমে সেজদা দেয়। ওয়া আনতা ইয়া রাসূলুল্লাহ আহাক্কু মিন যালিকা, নবীজি আপনি তো তাদের চাইতে বেশি উপযুক্ত সেজদা পাওয়ার, আমরা কি আপনাকে সেজদা করব কিনা? নবীজি উত্তর দিয়া বললেন, আরাআইতা লাউ মারারতা বিকবরি আকুনতা তাসজুদুলা।
কয়েস ইবনে সাদ, তুমি যদি আমার কবরের পাশ দিয়া কখনো যাও তাহলে তুমি কি আমার কবরকে সেজদা করবা?
কয়েস ইবনে সাদ জবাব দিয়া বললেন, লা ইয়া রাসূলুল্লাহ,
নবীজি আমি আপনার কবরকে কখনো সেজদা করব না।
নবীজি বললেন, ফালা তাফআলু ইযা, সুতরাং আমার জীবদ্দশায় আমাকে সেজদা করবা না, মরার পরে আমার কবরেও তোমরা সেজদা করবা না।
আল্লাহর পরে যেই নবী সর্বশ্রেষ্ঠ তিনি বললেন আমার জীবদ্দশায় আমাকে সেজদা করবা না, আমার মরার পরেও আমাকে সেজদা করবা না। সুতরাং যে সমস্ত মাজারে গিয়ে দেখবেন মানুষ সেজদা দেয়, নিঃসন্দেহে বলা যায় তারা হক্কানি কেউ না, তারা মাজার ব্যবসায়ী আর ধর্ম ব্যবসায়ী। এ ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস বুখারী শরীফের চারশো সাতাশ নম্বর হাদিসের বর্ণনা।
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন,
আন্না উম্মা হাবিবাতা ওয়া উম্মা সালামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা,
উম্মে হাবিবা উম্মে সালামা নবীজির দুইজন স্ত্রী, তারা বলেন,
যাকারাতা কানিসাতান রাআইনাহা বিল হাবাশাতি ফিহা তাসাউইর,
তারা হাবশাতে একটা গির্জা দেখেছিলেন, ওই গির্জার মধ্যে মূর্তি, মানে একটা মসজিদ, মসজিদের মধ্যে মূর্তি, গির্জা মানে ইবাদতখানা। তো ইবাদতখানার মধ্যে মূর্তি দেখা
ফাযাকারাতা লিন-নবী সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম। দুজন দুনু আম্মা জান নবীজির কাছে ঘটনাটা বলতে বললেন। নবীজি ইবাদত খানা আবার মাঝখানে মূর্তি, এটা কেমন কথা? নবীজি বললেন, ইন্না উলাইকা ইযা কানা ফীহিমুর রাজুলুস সালিহু ফামাতা বানাউ আলা কবরিহি মাসজিদা। শোনো, তাদের মধ্যে আগে যদি কোনো বুজুর্গ মানুষ থাকতো, ওই বুজুর্গ মানুষ মারা গেলে তার কবরকে তারা মসজিদ বানায় নিত। কন্যাউযুবিল্লাহ। ওয়াসাওয়ারু ফীহি তিলকাস সুওয়ারা, এবং এই মসজিদের মধ্যে তারা ওই বুজুর্গ ব্যক্তির মূর্তি বানায় নিত। বলেন নাউযুবিল্লাহ। এরপরে নবীজি বলেন, শোনো, উলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, যারা কবরের উপর মাজার বানাবে, মসজিদ বানাবে, ওই সমস্ত মানুষরা পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষের কাতারে চলে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুধু তাই না, মুসনাদে আহমদের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে একটা riwayat আসছে, তিনি বলেন, সামিআতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্না শিরারাল খালকি মান তুদরিকুহু সাআতু ওয়া হুম আহইয়া ওয়াল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কুবুর মাসাজিদা। পৃথিবীর মধ্যে ওই সমস্ত মানুষরা সবচাইতে নিকৃষ্ট যারা জীবিত থাকা অবস্থায় কিয়ামত হবে, অর্থাৎ যাদের উপরে কিয়ামত কায়েম হবে তারা সবচেয়ে নিকৃষ্ট। এবং ওয়াল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কুবুর মাসাজিদা, যারা কবরকে মসজিদ বানাবে, কবরকে যারা মাজার বানাবে, কবরে যারা সেজদা দিবে, তারা পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষ। কন্যাউযুবিল্লাহ। এই ব্যাপারে সর্বশেষ একটা হাদিস বলি, আবু দাউদ শরীফের দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال سمعت النبي صلى الله عليه وسلم يقول। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীজিকে বর্ণনা করতে শুনেছি, নবীজি বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানায়ও না। মানে কি? কবরস্থানে যেমন কোনো তেলাওয়াত হয় না, তোমরা তোমাদের ঘরকে তেলাওয়াত শূন্য বানায়ও না। কবরস্থানে যেমন নামাজ হয় না, তোমাদের ঘরগুলাতে নামাজ শূন্য বানায়ও না। ঘরে মাঝে মধ্যে তিলাওয়াত করবা, ঘরে মাঝে মধ্যে নামাজ পড়বা। শোনো, তোমাদের ঘরকে কবরস্থান বানায়ও না। ওয়ালা তাজআলু কবরি ঈদা, আর আমার কবরকে তোমরা মেলা বানায়ও না। বহুত মাজার মাজারে কেন্দ্র করে দেখবেন বিশাল মেলা বসে, আছে না নাই?
আছে।
নবীজি বললেন ওয়ালা তাজআলু কবরি ঈদা, আমার কবরকে তোমরা মেলা বানাইবা না। ওয়ালা তাজআলু কবরি মাসজিদা, আমার কবরকে তোমরা মসজিদ বানাইবা না, সেজদার জায়গা বানাইবা না। তাইলে আমরা কি করব? ওয়াসাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, তোমরা দূর থেকে আমার উপরে বেশি বেশি দরুদ পড়বা। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, তোমরা পৃথিবীর যেখানেই থাকো আমার উপরে দরুদ পড়লে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তোমাদের দরুদ আল্লাহ আমি পর্যন্ত পৌঁছায় দেয়।
সুবহানাল্লাহ।
কত বড় কথা। এই জন্য আমরা নবীজির কদমে না, নবীজির কবরে না, মেলা বানাবো না, সেজদা করব না। অন্য কোনো পীর আউলিয়া হক্কানি বুজুর্গ মানুষ তাদের কবরে আমরা সেজদা করব না, মান্নত করব না, মেলা বানাবো না। আমরা মাজারে যাব, গিয়ে মাজার জিয়ারত করব, শরীয়ত সম্মত পদ্ধতিতে তাদের জন্য দোয়া করব। কিন্তু যেই আল্লাহর ওলিরা সারা জীবন মানুষকে ইমানের দাওয়াত দিয়েছেন, ইমানের দাওয়াত দিয়েছেন, শিরিক থেকে মানুষকে ফিরায় রাখছেন, আজ তার কবরে গিয়ে হাজার হাজার মানুষ বেঈমান হয়ে যায়। কথা কন। উনি তো সারা জীবন শিরিকের বিরুদ্ধে মানুষকে দাওয়াত দিয়েছেন। শাহজালাল রাহিমাহুল্লাহ সারা জীবন ইমানের জন্য সংগ্রাম করছেন, আজ উনি ইন্তেকাল করছেন, বহু মানুষ তার কবরে গিয়ে উল্টাপাল্টা করে, আছে না নাই? আল্লাহ তাদেরকে পরিপূর্ণ দ্বীনের বুঝ, ইমানের বুঝ আল্লাহ তাদেরকে দান করেন, বলেন আমিন। এই জন্য আমরা ওলি আউলিয়ার বিরুদ্ধে না, যারা ওলিদের কবরকে মাজার বানাইছে, সেজদা দিয়েছে, তাদের বিরুদ্ধে, শিরিকের বিরুদ্ধে। কথা কন ঠিক কিনা? আল্লাহ আমাদের সহি কথাগুলো বোঝার তৌফিক দান করেন, কন আমিন।
আমিন।
এবার একটা আশ্চর্য রকমের হাদিস শোনেন। আল্লাহ।